প্রিন্স মামুনের জন্য তার চোখের জল টপটপ করে পড়ছে। সম্প্রতি বেশ রোমান্টিক টিকটক ভিডিওতেও প্রিন্স মামুনের সঙ্গে দেখা মিলেছে তার। তবে দর্শক ভুল ভাবে না কিন্তু, আমরা কিন্তু এখানে ব্লুবেরি লাইলার কথা বলছি না, অ্যাডভোকেট কামরুন্নাহার লিজাকে নিয়ে। মামুনের হয়ে যিনি লড়ছেন লাইলার মামলার বিরুদ্ধে, সম্প্রতি দেশ জুড়ে বেশ আলোচিত সমালোচিত লাইলা মামুন জুটি। লাইলার করা একটি মামলা থেকে কিছুদিন আগে মামুন জামিন পেয়ে গেলেও আরেক মামলায় ফেঁসে মামুন গরাদের পেছনে বন্দি মামলাতে যেই জিতুক বা হারুক, দেশবাসীর আগ্রহের কেন্দ্রে এখন সুন্দরী অ্যাডভোকেট। জেলে যাওয়ার আগে মামুনের সঙ্গে বেশ কয়েকবার দেখা গিয়েছে তাকে। অ্যাডভোকেট লিজাকে নিয়ে অনুসন্ধানে জানা যায় তিনি পড়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। জগন্নাথই শুধু নয়, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশ নামক একটি বেসরকারি বিদ্যাপীঠের ছাত্র ছিলেন তিনি। লেখাপড়া শুধু নয়, কারিকুলাম অ্যাক্টিভিটিতেও বেশ পারদর্শী। এমন মেধাবী একজন অ্যাডভোকেটের কিভাবে মামুনের সঙ্গে পরিচয় হলো সেই বিষয়টি নিয়েই এখন জল্পনা চলছে নেট দুনিয়ায়। তবে সম্প্রতি লাইলার শেয়ার করা একটি ভিডিওতে বোঝা যায় লাইলা আর মামুনের পরিচিতি অনেক আগে থেকেই। মামুনের পাশেই অ্যাডভোকেটকে দেখে ইতোমধ্যেই নানা ধরনের গল্প ছড়িয়েছে ফেসবুকে। অনেকে বলছেন এই অ্যাডভোকেট নাকি লাইলার জায়গা নিতে এসেছেন, লাইলাকে ভুলে এখন নাকি এই লিজার প্রেমে মাতোয়ারা প্রিন্স মামুন। নেটিজেনদের এসব জল্পনা কল্পনাতে মাত্রা যোগ করেছে মামুনের প্রকাশিত একটি ভিডিও। সেই ভিডিওতে দেখা যায় রোমান্টিক একটি গানের সঙ্গে লিপসিঙ্ক করছেন আর তার পাশে বসে সুন্দরী অ্যাডভোকেট। এই ভিডিওই শুধু নয়, প্রেস কনফারেন্সেও আইনজীবীর নানা আচরণে নজরে পড়েছে সবার। মামুন কারাগারে যাওয়ার পর মামুনের মায়ের সঙ্গে মিডিয়ার সামনে আসেন লিজা। আলোচিত সেই কনফারেন্সটা দেখা যায় মামুনের জন্য চোখ থেকে জল পড়ছে এই অ্যাডভোকেটের। মামুনের মাও তাকে মেয়ে বলে সম্বোধন করেন, সেটা নিয়ে আবার নিজের ওয়ালে ব্যঙ্গ বিদ্রুপও করে লাইলা। তবে লিজা কিন্তু এক চুলও ছাড় দেননি লাইলাকে। প্রেস কনফারেন্সে তিনি কড়া হুঁশিয়ারি দেন, বলেন মামুন যদি গরাদের পেছনে থাকে তবে লাইলা কেন বাইরে? সমাজ যদি নষ্ট করে থাকে তবে সে তো দুজন মিলেই করেছে। একই অপরাধে কেন তবে শুধু একজনই শাস্তি পাবে? তবে কি একটি প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে মামুন আর লিজার? তবে এই গুজব ছড়ানোর পথ বন্ধ করে দিয়েছেন সুন্দরী অ্যাডভোকেট লিজা নিজেই। একটি ভিডিওতে তিনি বলেন, মামুন আমার ছোট ভাইয়ের মতো, এখন ওর বিয়ের বয়সই হয়নি, আগে সে বড় হোক, এরপর আমরা সবাই দেখে শুনেই আমাদের এই ভাইটির বিয়ে দিয়ে দেব। তার সঙ্গে আরেকটি তথ্য কিন্তু অবাক করবে আপনাদের, যে আইনজীবীকে নিয়ে এত জল্পনা কল্পনা, তিনি কিন্তু ইতোমধ্যেই তিন সন্তানের জননী। বর্তমানে খুব সুন্দরী এই আইনজীবী আইন পেশার পাশাপাশি নিজেকে যুক্ত রেখেছেন থিয়েটার চর্চার সাথে। টিকটকেও বেশ ফ্যান ফলোয়ার রয়েছে তার। আজ এ পর্যন্তই। আলোচিত সমালোচিত এই লাইলা মামুনের সম্পর্ক ঠিক কোন সমীকরণে হয় তা জানতে আমাদের সাথেই থাকুন।
रहते हैं हम।